Guys, welcome to my YouTube channel 00 এই মামার চ্যানেল। তো দেখো, এটা হচ্ছে গাছ, কত সবুজ পাতা হয়েছে গাছ ভর্তি হয়ে। তো এই নিম গাছের পাতা এই যে রাস্তা, এই রাস্তায় পড়ে এবং এই যে বাড়ির গলি, এই বাড়ির গলিটাতেও পড়ে। তাতেই মানুষের একটু আপত্তি, পাতা কেন পড়ে, গাছের পাতা কি এক জায়গায় পড়ে, সেটা কেউ বোঝে না। তো এই জন্যই গাছটা কাটতে হবে। কাটা শুরু হয়ে গেছে। পাশে এই যে মোটা নারকেল গাছ, এই নারকেল গাছটাকেও কাটতে হবে। নারকেল গাছটা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো গাছের এই যে উপরের পাতাগুলো কাটা হয়ে গেছে, ডালপালাগুলো সব কাটা হয়ে গেছে, গাছের মাথাটা ন্যাড়া হয়ে গেছে। তো দড়ি সাইড দিয়ে যে দড়ি ঝুলছে, মানে টানা দিয়ে রেখেছে, এবং গাছে একজন উঠেছে, তো তাকে দেখা যাচ্ছে না, ওই যে হাতটা, উনি গাছ কাটবে এবার। তো এই মোটা নারকেল গাছ, কত নারকেল হতো ওই গাছটায়, বড় বড় ডাব, সেটা খেতাম। যেমন নারকেলও পুজোর নাড়ু করতাম, খেতাম, অনেককে দিতামও। তো ভীষণই কষ্ট, একটা গাছ মানে একটা প্রাণ, একটা গাছ একটা প্রাণ। একটা গাছে ফল হতে অনেক বছর লেগে যায়, সেই গাছকে কেটে ফেলছি। এবং এখানে একটা আম গাছও ছিল, যেটা দেখিয়েছি তোমাদেরকে, আম পাড়ছিলাম, সেই আম গাছটাও কেটে ফেলেছি। আম গাছের ডালপালাগুলো ছাদের মধ্যে এখনও রয়েছে, এই যে ডালপালাগুলো রয়েছে, এই যে মোটা মোটা, এই যে গাছের নিচে মোটা মোটা গুঁড়িগুলো পড়ে রয়েছে। কত গাছ কেটে ফেললাম, মনটা ভীষণই খারাপ, কিছু করার নেই, কোনো অসুবিধা হলে কাটতেই হবে। সব থেকে বেশি মন খারাপ করছে নারকেল গাছটা নিয়ে। নারকেল গাছটা একদম কেটে ফেললাম, একটাই গাছ ছিল বাড়িতে, নারকেল হতো, ডাব হতো। আমার ছেলে তো কান্নাই করে ফেলেছে, মা কেটো না কেটো না, কিন্তু তাও কেটে ফেললাম। আমারও কষ্ট হচ্ছে, একটা গাছে ফল হওয়া মানে অনেক বছরের অপেক্ষা। যাই হোক, ওকে।